বাংলাদেশের রাজশাহী বিভাগের রাজশাহী জেলার তানোর উপজেলার অন্তর্গত খ শ্রেণীর একটি পৌরসভা হচ্ছে এই মুন্ডুমালা পৌরসভা। এই মুন্ডুমালা পৌরসভা রাজশাহী জেলার মধ্যে একটি জনপ্রিয় জায়গা, কারণ এখানে বসে কয়েক শত বছরের এক পুরনো বিশাল হাট, যেই হাটে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় সবকিছুই। সো চলুন দেখে আসি কেন এত জনপ্রিয় এই মুন্ডুমালা হাট। সেই কয়েকশো বছর আগে থেকেই এই অঞ্চলের মানুষদের সকল নিত্য প্রয়োজনীয় চাহিদা পূরণ করে আসছে এই হাট। প্রতি সপ্তাহের একটি মাত্র দিনেই বসে এই হাট, সেটি হচ্ছে সোমবার। এই অঞ্চলের মানুষদের কাছে সোমবার মানেই বস্তা নিয়ে যেতে হবে হাটে, কারণ 7 দিনের বাজার একদিনেই করে নিতে হবে। যদিও এখন কালের বিবর্তনের জন্য সকল টাটকা সবজি গ্রামে পাওয়া যায়। সকাল থেকেই বসে এই হাট, তাই এই হাটের বিক্রেতারা সূর্য ওঠার সাথে সাথেই ব্যস্ত হয়ে পড়েন নিজ নিজ বিক্রয়ের মালামাল গুছিয়ে নেওয়ার জন্য। প্রথমেই পরিচিত হই সবজি পট্টির সাথে। এই পট্টিতে প্রায় কয়েকশো দোকান বসে শুধু সবজির জন্য, যেগুলাতে পরিচিত অপরিচিত হরেক রকম সবজির দেখা মিলবে এই সবজি পট্টিগুলাতে। রয়েছে আবার বিশাল বড় মাছ বাজার, যেখানে খাল বিল নদী পুকুর সব জায়গারই মাছের দেখা মিলবে। সকাল থেকেই মাছ কাটতে ও মাছ বিক্রি করতে ব্যস্ত হয়ে পড়েন এই মাছ বাজারের মাছ ব্যবসায়ীরা। এই হাটকে কেন্দ্র করে বসে আবার অনেকগুলো কামারের দোকান, যেখানে আপনি বসে থেকেই বানিয়ে নিতে পারবেন আপনার প্রয়োজনীয় সব জিনিস। রয়েছে মাটির তৈরি আসবাবপত্র, আবার চাহিদা অনুযায়ী সব কিছুরই দেখা মেলে এই হাটে।
আপনার চাহিদা অনুযায়ী সব কিছুরই দেখা মেলে এই হাটে। পাওয়া যায় আবার বাঁশের তৈরি নিত্য প্রয়োজনীয় সব আসবাবপত্র। অত্যাধুনিক এই যুগে এসেও দেখা মেলে এরকম চুল কাটার দৃশ্য, যা আপনার মনকে সেই সময়ের কথা মনে করিয়ে দিবে। রাজশাহী জেলার মুন্ডুমালা হাটের জনপ্রিয়তার পেছনে প্রধান ভূমিকা পালন করছে এই পশুর হাট। কারণ দূর দূরান্ত থেকে বিশেষ করে গরু ছাগলের জন্য দেখা মেলে প্রচুর মানুষের আনাগোনা। এই পশুর হাট আবার বসে দুই শিফটে। সকাল থেকে প্রায় 11টা পর্যন্ত পাওয়া যায় ছাগল ও ভেড়া। তারপর 11টা থেকে প্রায় 5টা থেকে 6টা পর্যন্ত পাওয়া যায় গরু। এই অঞ্চলের গ্রামের সহজ সরল মানুষদের নিয়ে বসা এই হাটটি আসলেই অনেক সুন্দর। সো জনপ্রিয় মুন্ডুমালার হাট নিয়ে সংক্ষিপ্ত ভিডিওটি আমার এতটুকুই ছিল। ধন্যবাদ ভিডিওটি শেষ করার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।